এর মধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নতুন গাড়ি কিন্তু পেয়ে তারা কিন্তু খুব খুশি এবং প্রশাসনকে দেখতে পাচ্ছিলাম যে খুব সুন্দরভাবে তিনি কাজগুলো পরিসমাপ্ত করছেন এবং যে উপহার হিসেবে দিয়েছেন তারা কিন্তু তাদের কাজগুলো করার চেষ্টা করছেন। আপনাদের কিন্তু সরাসরি সম্প্রচার করছেন।
পর্যায়ে ঢাকা মেট্রো পুলিশের কমিশনার স্যারের কাছে স্যার হস্তান্তর করবে। আমি আপনাদের আজকের এই অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি। ধন্যবাদ।
আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় কিন্তু ইতিমধ্যেই আমাদের মাঝে চলেছেন এবং তিনি কিন্তু দেখতে পাচ্ছেন যে এই গাড়িগুলো সম্প্রসার হচ্ছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় কিন্তু
পাচ্ছেন স্বরাষ্ট্র উপদেষ্টা ডিএমপি হেডকোয়ার্টারে যেই গাড়িগুলা উদ্বোধন করার জন্য আসছে সেগুলা কিন্তু তিনি এইমাত্র একটা একটা করে দেখছেন।
এটা কে রে? অপরাজয়কে দিল।
স্যার একটু এদিকে তাকান স্যার, স্যার একটু এদিকে, স্যার একটু এদিকে, এদিকে স্যার, এদিকে, এদিকে স্যার, এদিকে, এদিকে।
শিকার হচ্ছে, আইন হামলার শিকার হচ্ছে। এই পরিস্থিতিতে আপনার মনে করেন
এটা না না এটা এটা সংখ্যা আগের থেকে কিন্তু একটু কমছে, বাট রিসেন্টলি কয়েকদিন আগে যেমন নরসিংদীতে আমাদের এক একটা এই ঘটনা ঘটছে, বাট এটাও কিন্তু কমে আসছে। এটা জন্য যদি আপনারা যদি এটা যেভাবে প্রচার করে যাচ্ছেন এইভাবে যদি প্রচার করে যান তো আমাদের জন্য ভালো হয় এবং জনগণও আস্তে আস্তে কিন্তু সচেতন হয়ে যাচ্ছে। যে সব কিছুর মূল এই তো জনগণ, সব কিছুর মূল হইতো জনগণ। তারা যতক্ষণ যেই সময় দেখবে যে এইগুলি কাজগুলি খুবই খারাপ, সেই সময় ওনারা নিজেরই প্রতিকার করবে। আপনারা ভালো থাকেন। আচ্ছা।
আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি মাননীয় ষষ্ঠ মহোদয় কিন্তু চলে আসছে আমাদের মাঝে।
সব প্যাঁচ লাগা দিয়েছে ভাই, সব প্যাঁচ লাগা দিয়েছে। আল্লাহ রে,
তাদের এইটা কিন্তু সবচেয়ে বেশি। এখন দেখেন দেখেন পলিটিক্যাল পার্টির ভিতরে নিজেদের যে সময় একবার নমিনেশন দেওয়ার পরে সে সময় আবার একটা ছোটোখাটো সমস্যা দেখা দেয়। তো আমরা বলবো যে সবাই যদি সহযোগিতা করে তো নির্বাচন কিন্তু খুব ভালোভাবে হবে। আর সবচেয়ে বড় স্টেক হোল্ডার হলো জনগণ। জনগণ যেরকম নির্বাচনমুখী হয়ে যাবে সে সময় কেউ কোনো কিছু আটকাতে পারবে না। জনগণ হলো সবচেয়ে বড় ফ্যাক্টর। তা আমাদের দেশে জনগণ কিন্তু নির্বাচন সম্বন্ধে খুবই সচেতন। দেখবেন এখনই কিন্তু চায়ের স্টলে এই নির্বাচন নিয়ে আলোচনা শুরু হয়ে গেছে। এটা যতই দিন ঘনে আসতে থাকবে আলোচনা আরও বেশি হবে এবং আপনারাও এইগুলি মিডিয়ায় প্রচার করবেন এবং নির্বাচনটা যেন সুস্থ, শান্তিপূর্ণভাবে এবং উৎসবমুখর হয় এই জন্য আমাদের সবার চেষ্টা থাকবে। আমরা আমরা আশা করি যে নির্বাচনটা খুব শান্তিপূর্ণভাবে এবং উৎসবমুখর হবে।
মাননীয় উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা,
আপনারা সবাই ভালো থাকেন।
কিন্তু উপদেষ্টা মহোদয়,
একটা প্রশ্ন আর কি, জাস্ট জানার।
আচ্ছা আচ্ছা, ভালো থাকেন, দোয়া করেন। আচ্ছা, thank you.
Sir গাড়িগুলো কেমন হয়েছে?
গাড়িগুলি তো ভালো গাড়ি, দেখি এটা আমাদের তো প্রগতি থেকে কিনা, যেহেতু সরকারি প্রগতি কিন্তু একটা সরকারি প্রতিষ্ঠান, তাদের থেকে কিনা হয়েছে এবং তারা খুব ভালো গাড়ি।
স্যার, সামনে আরো কেনার পরিকল্পনা আছে কিনা?
অবশ্যই অবশ্যই আরো কেনার পরিকল্পনা। আসি, অনেকবার তাকাইছি তো।
স্যার, আপনি গাড়িতে করে যাবেন কিনা এখন?
আচ্ছা আচ্ছা, thank you.
Sir নতুন গাড়ি পেয়ে
স্যার, নতুন গাড়িতে কি যাবেন কিনা স্যার?
আচ্ছা আচ্ছা, thank you, thank you.
Sir নতুন গাড়ি পেয়ে
আমরা দেখতে পাচ্ছিলাম এবং ইতিমধ্যেই কিন্তু হয়েছে। এবং স্যার ভালো থাকবেন স্যার।
আচ্ছা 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 আচ্ছা, ভালো। আচ্ছা আচ্ছা,
স্যার ওসিরা কি ভালো কাজ করবে নতুন গাড়ি পেয়ে?
সবাই ভালো কাজ করবে, সবাই জন্য ভালো কাজ, সবাই।